আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় মুমিন মুত্তাকি ভিউয়ার ভাইয়েরা, শুরু করে দিচ্ছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম করুণাময় ও অসীম দয়ালু। সে রাব্বুল আলামিনের কুদরতি কদম শুকরিয়া জানাই সকল আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। তো ভিউয়ার, আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম, আপনারা রোগীকে সুস্থ করার পর বা চিকিৎসা দেওয়ার পর শরীর বন্ধ করে দিবেন, শরীর ব্লাড লক করে দিবেন। সর্বদা একটা নকশা দিবেন, কয়েকটা নকশা আছে, এর মধ্যে একটা নকশা হলো ইয়া বুদ্ধহু, ইয়া বুদ্ধহুর নকশা। এটা ইউটিউবে সার্চ দিলে পাবেন বা বিভিন্ন কিতাবেও আছে। তো আমি হালকা দেখা দিচ্ছি একটু। এই দেখেন নকশাটা। এই নকশাটা ইউটিউবে পাবেন আপনারা, ইউটিউব সার্চ দিলে পাবেন। এই নকশাটা লিখে এবং নকশাটা জাগ্রত করে নেবেন পরে বিভিন্ন দোহাই দিয়ে। যারা জানেন তারা তো জানেন, 24 পর্যন্ত 24 প্রকারের দোহাই দেওয়া যায়। আর যদি না জানেন অন্তত বিভিন্ন অলিদের দোহাই দিবেন, উলিয়াদের দোহাই দিবেন, পাক পাঞ্জাতনের দোহাই দিবেন, দিয়ে জাগ্রত করে নেবেন। অথবা আয়াতুল কুরসি 7 বার পাঠ করে জাগ্রত করে নেবেন, অথবা সূরা ইয়াসিন 3 বার পাঠ করে ফুঁ দিবেন, সূরা রহমান 3 বার পাঠ করে ফুঁ দিবেন, তাহলে নকশা জাগ্রত হয়ে যাবে। এলো এক প্রকার গেল। আর হলো সূরা আয়াতুল কুরসি নকশা দিবেন একটা, এরপর চার করে নকশা দিবেন। যদি পারেন আয়াতের শেফার নকশা দিতে পারেন, আয়াতের শেফা, ছয়টি আয়াতের শেফার নকশা দিবেন। এই একরকম। 2 নম্বর হলো ব্লাড লক করে দিবেন সূরা ইয়াসিন দিয়ে এবং সূরা আর রহমান দিয়ে। সূরা ইয়াসিনে যে সাত মুমিন আছে, এটা <clears throat> 5 হাত কাইতেন নেবেন, কাইতেন দুই ভাঁজ করে ওখানে সূরা ইয়াসিনে এক মুমিন পরে একটা ফুঁ দিবেন আর বলবেন যে, আল্লাহ অমুকরে, অমুকের শরীর চিরদিনের জন্য বন্ধ করে দেওয়ার জন্য আমল করতেছি, তুমি কবুল করো। এই নিয়ত করবেন। আর সাত মুমিন সাতটা গিট হবে, সাতবার পাঠ করবেন, সাতটা গিট দিবেন। এরপরে সূরা রহমানের ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, যত জায়গায় কথা আছে এত জায়গায় আসার পরে একটা গিট দিবেন, মানে সূরা প্রথম থেকে শুরু করে ওই জায়গায় আসলে একটা একটা গিট মারবেন। এইভাবে কাইতেনের পরে গিট দিতে থাকবেন। সর্বশেষে আয়াতুল কুরসি সাতবার পাঠ সাতটা গিট দিবেন।
এবং সূরা তারিকের শেষ তিন আয়াত সাতবার পাঠ করে সাতটা গিট দিবেন। হয়ে গেল আপনার কাইতান পড়া। নিয়ত করে নেবেন, আল্লাহ আমি আমল করে দিলাম, এই আমলের কারণে তুমি তাকে আজীবনের জন্য হেফাজত করো। যদি আজীবনে সম্ভব না হয় তাহলে কমপক্ষে 5 বছরের জন্য হেফাজত করো। এই কাইতানটা দিয়ে যেন কোনো তার ভিতরে যেন কোনো জিন, জাদু, বন্দিশ, কুফরি কালাম কিছু যেন তার শরীরে প্রকাশ করতে না পারে। এবং এর জন্য কিছু সদকা করতে হবে, কিছু ফকিরকে বা মসজিদে কিছু টাকা দান করতে হবে। এইভাবে ব্লাড লক করে দিবেন। ব্লাড লক করার আরো সিস্টেম আছে, সেটা পরে বলবো একে একে। যারা মোয়াক্কেল দিয়ে কাজ করেন, মোয়াক্কেল 33 আয়াতে মোয়াক্কেলের মাধ্যমে ব্লাড লক দিতে পারবেন। আর সবচেয়ে সেরা হচ্ছে আল্লাহ থেকে একটা জিনিস আমল করে নিতে হবে, সেটা হলো আয়াতুল কুরসি যাকাত দিবেন। আগে আয়াতুল কুরসির যাকাত আদায় করতে হবে। দৈনিক 360 বার করে পাঠ করবেন 40 দিন। ওই মোয়াক্কেল হাসিল হয়ে যাবে আপনার, হাসিল হলেও মোয়াক্কেলের মাধ্যমে আপনার তার শরীর বন্ধ করে দিতে পারবেন, ব্লাড লক করে দিতে পারবেন। এর চেয়ে সেরা হচ্ছে সোলেমানি সাধনা। সোলেমানি সাধনা করলে সোলেমান আলাইহিস সালাম যখন আপনি পাইয়ে যাবেন, তখন ওনার খুনে, সোলেমানি খুনে বন্ধ, খুনে বন্ধের মাধ্যমে আমি ব্লাড লক করে দিলে আশা করি আর কেউ তার ক্ষতি করতে পারবে না, ওই রোগীর ক্ষতি করতে পারবে না। কমপক্ষে 5 বছর উপরে আজীবন। আল্লাহ যার জন্য দয়া হবে, আল্লাহ সব তো আল্লাহ, সমস্ত ক্ষমতা আল্লাহর। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সর্বময় ক্ষমতার অধিকারী। আল্লাহ চাইলে আজীবন, আর যদি না হন কমপক্ষে 5 বছর পর্যন্ত এই আমলের কারণে আল্লাহ 5 বছর পর্যন্ত তার হেফাজত করবে ইনশাআল্লাহ। তো এখন তো সোলেমানি খুনে বন্ধের জন্য, খুনে বন্দি করলে সবচেয়ে আজীবন হয় বা দীর্ঘদিন থাকে, কোনো তার শরীরে কোনো জাদু এটা ওটাকে কাটতে পারে না, অন্যগুলো কাটতে পারে কুফরি কালামের মাধ্যমে, কিন্তু সোলেমানি খুনে বন্ধ কেউ কাটতে পারে না। সোলেমানি খুনে বন্ধ কেউ কাটতে পারে না। তবে এটা সোলেমানি সাধনা করতে হবে। সোলেমানি সাধনা করলে তখন যখন আপনার সোলেমানের পক্ষ থেকে একজন প্রতিনিধি আসবে, ওনার খাদেম আসবে, ওই খাদেমকে যখন হাসিল করতে পারবেন তখন আপনার কাজটা করতে পারবেন। এই জন্য সোলেমানি সাধনা করতে হবে। এর অনেক সাধনা আছে, এর মধ্যে একটা হলো সূরা নমলের 30, 31 নম্বর আয়াতটা 1.25 লক্ষ পাঠ করতে হবে। শুধু 1.25 লক্ষ না, একবার করলে যদি না হয় তিনবার করতে হবে, 3 1.25 লক্ষ বার করতে হবে, মানে 3 40, 120 দিন।
আরও আছে, এটা পরে বলবো। তো এভাবে রোগীর শরীর বন্ধ করে দিবেন, রোগীর শরীর লক করে দিবেন। তারপরে পাশাপাশি হরফে হরফে মোকাত্তাআত, হরফে মোকাত্তাআত যে হরফগুলো আছে এই হরফগুলো লিখে এটা নকশা দিবেন, ইনশাআল্লাহ রোগীর শরীর আজীবনের জন্য বন্ধ হয়ে যাবে অথবা দীর্ঘদিনের জন্য বন্ধ হয়ে যাবে। সহজেই তার শরীরের জাদুবান, কুফরি, ব্ল্যাক ম্যাজিক, চালান, জিন কোনো কিছু ঢুকতে পারবে না ইনশাআল্লাহ।